Hey guys, welcome to my YouTube channel. তো ভাবছি আজকের মাথায় তেল দেবো, যেহেতু অনেক দিন ধরে তেল দিইনি আর চুলটা কেমন রাফ টাইপের হয়ে গেছে। তো তেল দিতে গিয়ে দেখি না বোতলেই তেল নেই। তো তারপর যেটুকু ছিল মাথায় দেওয়ার পর মাথাটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। এরপরে মাথাটা ভালো করে বেঁধে নেব, যেহেতু না হলে এমনি চুল মানে ছেড়ে শুলেই চুলটা নষ্ট হয়ে যাবে। তো চুলটা বাঁধা হয়ে গেছে। এবার দেখি বাড়ির সবাই কী করছে, বাড়িতে কেউ নেই এখন। তো এসে দেখি সবাই বাগানে। তো এই যে কুমড়ো গাছে খড় ছড়াচ্ছে। তো বাড়ি এসে বাড়িতে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। এরপর উঠোনটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু মা আসতে লেট হবে তাই কাজগুলো আমিই করে নিচ্ছি। এরপর লেবুর খোসা ছাড়াতে বসে গেলাম, যেহেতু শুকানোর জন্য দেবো। এরপর এই মাছগুলো কেউ দিয়ে গেল, মা বললো কেটে দে। তো কেটে এসে এই যে বসে গেলাম মাছ ভাজার জন্য। আর মা ওইদিকে পাঁচমিশালি তরকারি করছে। যে রাতের খাবার নিয়ে বসে গেলাম। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না।